হ্যালো ব্রাউন গাইস, আমি শামীম ওয়াইটি হোয়াটসঅ্যাপ আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। চলুন দেখা যাক ভিডিওটা কেমন আপনাদের কাছে।
তো গাইস আমরা কিন্তু অনেক সুন্দর উপভোগ করতে আসছি, তো তোমরা সবাই উপভোগ করো, ঠিক আছে? তো তাদের একটু ধান ধান ক্ষেতটা দেখাও, তোমার অডিয়েন্সদের দেখাও,
গাইস গাইস তোমরা কি ধান ক্ষেত দেখবে? এখানকার গ্রামের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে।
দেখাও সবুজটা দেখাও, ধান চাষ
তোমাদেরকে আমি দেখাইতেছি গাইস, দেখো তোমরা, এই দেখো গাইস এখানকার পরিবেশটা কেমন
তোমরা। তো হ্যালো অডিয়েন্স, তোমরা কি দেখলা যে কেমন কি গ্রামের পরিবেশটা, ঠিক আছে?
দেখলা তোমরা, কেমন কি দেখাইলাম তোমাদেরকে আমি গাইস, তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে।
ও মাই গড কাদা, ঠিক আছে? তো
এখানকার শুধু কাদা আর কাদা। দেখো গাইস, আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছি। দেখো
তো আমরা কিন্তু তোমাদের জন্য এই ভিডিও এত কষ্ট করি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কষ্ট। আমরা তোমার আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি একটু শেয়ার করে দেবে, ঠিক আছে?
যারা ভিডিওতে নতুন আসছো, এরকম ভিডিও যারা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
তো আমরা অনেকদিন পরে আসলাম আমাদের নানা বাড়ি, ঠিক আছে?
হুম দেখো দেখো কত সুন্দর পরিবেশ এখানকার।
তো ওই দেখো অনেকগুলো মেয়েরাও ঘুরতে গেছিল, তো তাদের একটু দেখাও।
চলো গাইস,
তো তোমরা চলো সবাই
এই তুমি পিছিয়ে থাকো না, তুমি তো বটলা নাই। দেখো দেখো কত সুন্দর এখানকার ই, দেখো গাইস তোমরা দেখো, ও সূর্যটা আমাদের নাক মুখে কত সুন্দর দেখাচ্ছে আমাকে। দেখো দেখো আর কেমন দেখা যাচ্ছে পুরাই।
পুরাই
চলো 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 চলো, ওরা আগে আমারে আসছে, ওরা আগে আমি
দেখছেন গাইস, সবাই ঠেলা ঠেলা মার কিন্তু দেখো গাইস।
ও আমার সামনে আসলে কি ওরা আমি ডাক্তার মতো করুন করে।
তো তোমরা সবাই ভিডিওটি শেয়ার করে দাও। আর দেখো কি সুন্দর সুন্দর ঘর বাড়ি।
হুম ভিডিওটা একেবারে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবে কিন্তু সবাই।
তো ঠিক আছে, তোমরা সবাই কিন্তু আমাদের অডিয়েন্স, ঠিক আছে?
হুম হুম হুম
দেখো গাইস, তোমাদের জন্য আমরা কত কষ্ট করে ভিডিও বানাইতে যাই গাইস, কি কাড়া কাদা দা পিছিয়ে সূর্য ধ্যানটা একটা ছবি তুলি দুইজন ল, দেখো ছবিটা উঠবে সেই লেভেল ওই বাসার অনুমান।
হুম হুম চলো। হুম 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 গাইস কেউ ভিডিওটা মিস করবে না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলাম। আর তোমরা দেখবা দেখবা তো অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে দেখাবে ভিডিও, ঠিক আছে? তো আমরা কিন্তু নতুন আসছি ইউটিউব চ্যানেলে।
যদি কোনো ভুল ত্রুটি হয় ভাইয়ারা ভিডিও তো
ও গাইস কত সুন্দর, আসো আসো সবাই। আমরা গাইস ওই পাহাড়টা, আমরা ওই জায়গা, ওই উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা? ওই ওই যে উঁচু জায়গাটা, ওই জায়গাটা আমরা উঠবো। চলো দেখো দেখো আসো, চলো এবার আমরা ওই উঁচু জায়গাটা যাবো।
আসো।
চলো চলো চলো, let's go.
এটা ছবি তোলা কেমন হয় মেহেদি আয়, সেই জন্য সূর্য ডলো আর ভাই।
সেই সেই
দেখো গাইস, দেখো দেখো তোমরা দেখো, আজকে আমরা কিন্তু চলে আসছি সেই গ্রামের খেতে।
এই দেখো কিছু গ্রামের চাষ বাইরে খেতে ওখানে।
আরে বেটা আমরা এটা বলা লাগবে না যে আমরা গ্রামের খেতে চলে এসেছি গাইস, দেখো দেখো। হুম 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 গাইস তোমরা কি জানো এখানে রাত্রিবেলা পাতি শিয়াল ডাকাডাকি করে অনেক। ও ভাই সাহ, এটা কি দেখো একটা উঁচু জায়গা, এখানে পানি আছে।
ও গাইস সেই এটা অসাধারণ গাইস।
তারপর চলো গাইস, চলো গাইস, জায়গাটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আমরা কত ভাই এখানে সাপ সুপ থাকতে পারবো। কত সুন্দর একটা জায়গাটা গাইস। চাঁদের বাতিয়া ওরানি তো ও গাইস দেখো দেখো এখানে মানুষজন আছে, কিন্তু অনেক মানুষজন থাকে ওই পাশে। দেখো তারা কি কি লাগাইছে গাইস, দেখো দেখো এখানে কিন্তু তারা শাক সবজিও লাগাইছে, ওই যে শাক সবজি দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে সব কিন্তু ওরা লাগাইছে গাইস। চলো দেখা যাক আরো কি কি আছে এখানে ভাই সাহেব। এখানে গাইস অনেক কিছু আছে দেখার মতন গাইস, যেটা তোমরা জানোই না গাইস। চলো দেখা যাক আর কি কি আছে আমাদের এখানকার।
তো আমরা কি ওই জায়গায় যাবা? ওই জায়গাটায়?
ওই বড়টাই গাইস।
হ্যাঁ
এরপর আমরা কোথায় যাচ্ছি দেখো তোমরা, ওই দেখো এই পাশে আসো, দেখো এই
ওই দেখো, তো আমরা তোমাদের ওইটার ভিতরে ঢুকে দেখাবো, উইতে উইতে, ঠিক আছে।
হুম তারা গাইস আমাকে এখন ছবি তুলবো, ঠিক আছে গাইস? চলো ওখানে আমরা যাওয়া যায়।
তো হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা কিন্তু যাচ্ছি পাহাড়ে।
প্রায় এসে পড়েছে এই জায়গাটা।
তো দেখো গাইস কি সুন্দর নাড়াকুড়ার ভিউ।
ও সেই পুরাই
গাইস এদিকে দেখি তো হালকা। ও দেখো কি সুন্দর, ওয়াও জাস্ট গাইস।
দেখো কত সুন্দর গাইস,
তো দেখো তোমরা কিন্তু গ্রামে আসলে সেই মজা পাবে ফিল।
সেই একটা ফিল পাবা গাইস। দেখো দেখো আমরা নানা খাত ভাঙ্গি আসি লাইট গাইস।
ও মাই গড।
ও ভাই সাব, সেই সেই আমার কাছে অনেক ভালো লাগতেছে গাইস। চলো চলো চলো
তো চলো সবাই, আমরা প্রায় কিন্তু এসে পড়েছি তোমাদের মেইন টপিক দেখাতে।
প্রায় দেখো ওই দেখো সূর্যটা দেখাচ্ছে কত সুন্দর, দেখো দেখো দেখো। চলো গাইস আমরা এসে পড়েছি কিন্তু এখন।
তো চলো গাইস, তো তোমরা সবাই কি জানো যে আমরা তো ভাই সেই মজা, ফিলটাই আলাদা ভাই।
হুম হুম সেই সেই পুরাই জোশ।
তো আমরা যে সময় এই জায়গায় তলিয়ে যাই মানে,
চলো গাইস আমরা কিন্তু অলরেডি চলে এসেছি এখানকার।
তো তোমরা চলো সবাই, ঠিক আছে এভরিওয়ান।
চলো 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 গাইস আমরা প্রায় কিন্তু এখানে এসে পড়েছি। চলো আর অল্প একটুখানি আছে আমাদের এখানকার।
তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতে আছো সবাই কমেন্ট করবে, ঠিক আছে।
সবাই কমেন্ট করো, একজনের কমেন্ট মিস দেবা না কিন্তু।
এখানে তো আবার গ্রাম বা এখানে ই হয়েছে, ঘর বাড়ি হয়েছে।
তো আর একটা ক্ষেত্রে কিন্তু আমরা এসে পড়েছি, দেখো কি সুন্দর দেখাচ্ছে।
তো ও এখানটা আর একটা খেত নেই। চলো গাইস, এখানে আবার কি হলো ভাই? আমার ঢুকতে অনেক ডর করে, যদি সাপ সাপ থাকে এখানে ভাই।
তো আমরা কিন্তু তোমাদের ভিডিওটা দেখানোর জন্যই ঢুকতে আসি, ঠিক আছে?
ভাই দেখকে পারা দে।
ভাইও ভাই এর মধ্যে ভেদল নাই, তা আমার কোনো
ও গাইস, এখানে তো আবার বিসি করছে কারা জানি।
তাহলে আমরা ঢুকতে পারি না,
পারবো না ব্রো, পারবো না
তো আমরা কিন্তু ঢুকে গেলাম,
ব্রো। আমরা কিন্তু অলরেডি এখানে চলে এসেছি ব্রো। আমার তো লক্ষ্য করে ও ব্রো, কত সুন্দর সুন্দর বক ব্রো, তোমরা মিস করে ফেললা।
আমরা ঢুকে ঢুকতে বলতে গাইস।
ভিডিওতে আমি উড়ে পারলাম না ঠিক মতন।
তো গাইস তো গাইস আমার ডর করতেছে এই জায়গা থেকে। একটু ভিডিওটা দেখো গাইস, দেখো আমরা কি এই জায়গা থেকে হেঁটে যাবো?
এইখান দিয়ে ঢুকাতে ইম্পসিবল ব্রো।
তো আমরা তোমাদের ওই পেশে থেকে আমরা একটা জিনিস চুরি করবো, মানে কি করবো, আমরা গ্রামে একটা ফিল নিতে যাবো, ঠিক আছে? ওই পেশে থেকে।
দেখো ব্রো, এখানে কিন্তু জীবনে তুমি
তো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো, আমরা কিন্তু এই জায়গা দিয়ে যাবো না,
না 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 ব্রো, এখান থেকে যাওয়া যাবে না রে ভাই,
যাইলে ভাই কেউ না কি থাকবে বুঝো না না।
সাপ সাপ থাকতে পারে একটু ভিতর।
তো কোন জায়গায় তো কোন জায়গায় কি থাইকে বসে বোঝো না, ছগল দিয়ে বলো তো আমরা শেষ, ডাইরেক্ট ভিডিও ক্যান্সেল, আমরা এখানেই সমাপ্ত, আমাদের ইন্না নিল্লাহি। আচ্ছা ভাই,
হ্যাঁ ব্রো, ঠিক একদম ঠিক বলেছেন।
তো এখানে চলো,
ওই দেখো একটা বক দেখো, তোমাদেরকে আমি জুম করে দেখে দিয়েছি বকটা। গাছ দুইটা গাছে দুইটা বক বসেছে ব্রো, দেখতে পাচ্ছ না? সেই সেই চলো চলো চলো, আমরা এখান দিয়ে
তো আসো আমরা একটু দেখি কিছু ফাঁক চাক মারা।
এখান দিয়ে বেরিয়ে যাই। এটার আশপাশটা আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি ভাই, চলো গাইস। ওইটার ভিতর কিন্তু আমরা
বন্ধু এই জায়গা থেকে ছবি তুলবো বন্ধু, সেই দেখি তো তো আমরা দেখো এটা ছবি তুলবো, তো সূর্যটা দেখো কত সুন্দর।
গাইস ওইটার ভিতর কিন্তু আমরা ঢুকতে পারলাম না ব্রো। চলো এখন আমাদের কিন্তু আপনাদের আমি আশপাশ ঘুরে দেখাচ্ছি, কোনো সমস্যা।
বন্ধু এই ভিডিওটা ভিডিও করি বন্ধু আয়। তো হ্যালো এভরিওয়ান গাইস, তো আমার তো আমার ছবি ছবি সব,
আবার এভরিওয়ান, এবার এভরিওয়ান একবার কইছি। চলো গাইস, এবার আমরা আপনাদেরকে ওইখানটায় ঘুরিয়ে দেখাবো। চলো গাইস চলো।
তো তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখতে পার, যারা যারা ফেসবুক থেকে, সবাই পেজটা ফলো করে দিবা।
যারা কমেন্ট করে গাইস অবশ্যই কমেন্ট করবা সুন্দর মতন। দেখবে গাইস, এটা কিন্তু গ্রামের পরিবেশ, এটা কিন্তু সেই গাইস, ঠিক আছে? তোমরা সুন্দর মতন কমেন্ট করবা গাইস।
তো তোমরা আমরা শহরে থাকি দেখে তোমাদের কিছু দেখাতে পারি না।
আমি আছি তোমাদের মধ্যে Shamim gamer B D guys. Gamer তো বললে গেম মাঝে মাঝে সার, ঠিক আছে? আর ও হচ্ছে কি আর কে মেহেদি ওয়াইট গাইস, তোমরা না চিনে চিনে রেখো ক্যামেরার মধ্যে। এই গাইস আর কে মেহেদি ওয়াইট কিন্তু গাইস, তোমার কমেন্ট লিখবা, ঠিক আছে?
আমার চেনো না গাইস, তোমরা কি আমার চেনো না? আমার গেমিং ভিডিও দেখো না তোমরা?
চলো গাইস, এবার আমরা দেখা যাক।
তো যারা যারা আমার গেমিং ভিডিও দেখো তারাও কমেন্ট করবা শামীম ওয়াইটির সাথে কি আমার একটা ভার্সেস হবে।
দেখো Shamim Y T versus R K Mehedi, ঠিক আছে? সবাই কমেন্ট করবা সুন্দর মতন গাইস। চলো চলো দেখা যাক। ও ভাই সেই ওয়ান্ডারফুল জায়গাটা দেখো গাইস, তোমার পিছিয়ে যেমনটি দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে কিন্তু।
ভাই এই জায়গাটা আরো সুন্দর ভাই, তোমরা দেখো না এভরিওয়ান গাইস, এই জায়গাটা কি সুন্দর দেখো তোমরা।
চলো গাইস চলো।
দেখো দেখো কত সুন্দর দৃশ্যটা, তোমরা একবার দেখো গাইস। আমরা দেখো
তো ভাই আমরা কিন্তু গ্রামের ভাষায় কি কথা বলবো, তোমরা কি বলো, নাকি আমাদের শহর বরিশালের ভাষায় কথা বলবো?
যে গাইস, শোনো শোনো, আমরা যেহেতু গ্রামে এসে পড়ছি, তাহলে গ্রামের ভাষায় আমরা কথা বলবো নাকি?
তো মুগো এলাকাটা কেমন লাগে তোমরা কও।
গাইস দেখেন মুগ এলাকাটা কেমন গাইস, দেখেন সুন্দর মতন দেখো তোমরা দৃশ্যটা ব্রো। দেখো মুগ এলাকাটা কত সুন্দর
তো মুগা মুগো এলাকায় যারা যারা আইবেন না আসবেন, আইবেন নাকি যারা যারা আইবেন তো তারা তারা সবাই আইয়ে বলুন গাড়ি গেছে লই আই এই পোলা এটা তাম্বু টেনেবেন, সবাই সেই লেভেলের ফিল করবেন, ঠিক আছে?
না মুগ হুম হুম যারা যারা আইবেন তারা হ্যাঁ তাঁবু টানাবেন, অনেক মজাটা ফিল করতেছে আমরা এখন ব্রো। দেখো এ ব্রো সামনে অনেক কাদা দেখিনি
ও মাই গড, তো দেখো দেখ আমরা কোথা থেকে এসেছি।
ব্রো, অনেক। ও ব্রো সামনে আমরা একটা টাওয়ার দেখতে পাচ্ছি ব্রো, তোমরা দেখো দেখো
তাওয়ার ওদিকে যাবো না ব্রো, কোথায় কি এই দেখো ভেদর সামনে আরো থাকতে পারে, তো তোমরা আই পড়ো।
ব্রো অনেক বেয়াদর আছে এখানে ব্রো।
তো আমরা ওদিকে যাই, তো দেখি।
ও আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক
তো এভরিওয়ান গাইস দেখো, তো আমরা আবার তোমার লেজ পিছিয়ে ব্যাক করি, ঠিক আছে?
হুম দেখো গাইস দেখো, চলো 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 আমরা গাইস আস্তে আস্তে অনেক দূরে চলে এসেছি। চলো চলো দেখা যাক।
তো আমাদের কিন্তু শুটিং চলবে। তো তুমি যে আমারই কেন যে বোঝো না, তুমি যে আমার।
তোমায় বুঝো না,
তো গাইস তোমরা কি আমাদের একটা টিকটকে একটা নাচের ভিডিও নিয়ে আসবো, তোমরা সবাই টিকটকে দেখে নেবা, কি বলো গাইস?
সবাই টিকটকে কমেন্ট করবা কিন্তু গাইস, সবাই উড়ো ধরে কমেন্ট করবা, ঠিক আছে? কমেন্টের বন্যা বইয়ে দেবা তোমরা।
তো ভাই আমি কিন্তু গেমে আসতে পারি না, তোমরা যারা যারা স্বামী ওয়াইটির কিন্তু দেখো না গেমে, তো আমরা কিন্তু আমাদের ওদিকে নাই, ঠিক আছে? এদিকে নাইনটি নাইন মেরে রাখছি, ঠিক আছে, গেমের ভিতরে। তো আমরা একটা সামনে ওই জায়গাটা একটা ড্যান্স দেবো, ঠিক আছে? হ্যাঁ
আমি বলতেছি গাইস তোমরা কেমন আছো
তো দেও না। তো দেখো তোমরা, তো তো আমরা যাই ওই জায়গা থেকে একটা ওই জায়গা থেকে একটা নাচের ভিডিও করবো, এটা টিকটকে আপলোড দেবো, ঠিক আছে?
ব্রো? আমি কিন্তু ওরে ভাই রে ভাই রে ভাই পড়ে গেছি ভাই, এটা কোনো কথা ব্রো?
ওরে ভাই, ওই দেখো ভাই কি জোরে পড়ে গেছে।
আমার প্যান্টে কাদা লেগে গেছে ভাই, ঝেড়ে দেবা ভাই।
হ্যাঁ ভাই ওই যে কেরা আসে, হ্যাঁ বলবো তো ভাই ওই যে আমরা শয়তান শয়তান আছে ভাই, তোমরা কি বলো কমেন্টে।
কি ছি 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 ব্রো, এটা কোনো কথা? এরে ভাই আমার প্যান্ট,
আরে ভাই ও কি জোরে পড়ে গেছে তোমরা দেখো ভাই, ওই দেখো ভাই পড়ে গেছে।
এ ভাই ভিডিও দেখ না, ভিডিও দেখ না ভাই, এলে আবার পড়বো ভাই, এলে আবার পড়বো।
আরে ভাই তোমরা দেখো
ওরে ভাই এটা কোনো কথা ভাই?
তো ভাই পরিষ্কার ওঠো ভাই, ওঠো আস্তে ওঠো।
এরে ভাই আমার প্যান্টে কাদা লাগছে রে ভাই।
তো ভাই ওর কিন্তু কাদা কোদা লেগে গেছে, এটা কিন্তু সত্যিকারই পড়ছে, দেখো তোমরা।
আরে ভাই দা কি রে আল্লাহ রে
ওই দেখো গাইস, তো তোমরা সবাই স্বামী মাটির জন্য দোয়া করবা, সে আহত হয়ে গেছে। তো চলেন ভাই, চলেন আপনি চলেন।
ভাই, আমার ধরো ভাই, আমার এই আর ধর
তো আমরা ওই পাহাড়ে ওই পাহাড়ে যে একটা শুটিং এর ই করবো, ঠিক আছে? শুটিং একটা ই করবো, ঠিক আছে? গান মিউজিক আনবো, ঠিক আছে?
ওরে ভাই
বন্ধু।
হ্যালো এভরিওয়ান গাইজ, আমি শামীম ওয়াইটি। আজকে পর্যন্ত ভিডিও এই পর্যন্ত অনেক সন্ধ্যা হয়ে গেছে, আপনি যেটা দেখতে পাচ্ছেন চারপাশে। আর ভিডিও করলে সেটা অনেক খারাপ দেখাবে, তো আমরা খারাপ ভিডিও দিতে চাই না কোনো সময়। তো আজকে বলছিল এই কোনো ভিডিও, আবার দেখাবে কোনো নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।